আগে তোমাকে প্রণাম করবো, তারপর তো ঢুকবো।
আমাকে প্রণাম করবি? আমারটা তো তুলতে পারবো না। ভালো থাকো, তাড়াতাড়ি চাকরি পেয়ে যাও, সুস্থ থাকো, আর তাড়াতাড়ি সানাইটা বাজাও।
এইটাই তো প্রবলেম।
দেখি, ও দিদির থেকে প্রাপ্তি। শুভ সকাল বন্ধুরা, শ্রেয়ের সংসারের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন প্রায় বারোটা বাজে, তো মোটামুটি আমার রান্না কমপ্লিট। সীমানা এসেছে আমার বাড়িতে, অঙ্কিতার খুব ছোট্টবেলার বন্ধু। ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত একই স্কুলে ওরা বড় হয়েছে, তারপর যে যা স্ট্রিম নিয়ে পড়াশুনো করেছে। আর ও যেহেতু ব্যাঙ্গালোরে থাকে পড়াশোনার সূত্রে, এখন এসেছে বন্ধুর সঙ্গে দেখা করতে। আজকে ছুটির দিন, তো অঙ্কিতাও বাড়িতে আছে। চলো ওদেরকে একটু খাবার দিই, আর এক ঘন্টা পরেই ওদের খেতে দেবো। তাই জন্য কী দিই ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস আর একটু ভুজিয়া দিয়ে দিই, মুখ নাড়তে নাড়তে দুজনে গল্প করুক। তো চাটনি করিনি, ভাবলাম যে একটু রায়তা বানিয়ে দিই। টক দইয়ের মধ্যে একটুখানি বিট নুন, চিনি, সামান্য লবণ, আর তার সাথে একটু শসা কুচোনো, পেঁয়াজ কুচোনো আর একটু ভাজা মশলা, এই দিয়ে একটু রায়তা বানিয়ে দিচ্ছি। ওদের লাঞ্চ থালি একদম রেডি। এই দেখো আমি এখানে ফিশ চপ বানিয়ে নিচ্ছি, তার সাথে চিকেন কষা বা চাপ বলতে পারো, তবে একটু ঝোল রাখতে হয়েছে যেহেতু অমিত একটু ঝোল ছাড়া খেতে পারে না। রায়তা, স্যালাড আর তার সাথে দুটো মিষ্টি, আর ফ্রাইড রাইস তো আছেই। ভাত করিনি, একদম গরম গরম ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছি। এবার ওদের থালায় বেড়ে একটু ডাকবো।
চপ বানালাম, দেখ কেমন হয়েছে।
এটা ফিশ চপ,
ফিশ চপ খেয়ে দেখ কেমন বানিয়েছি, খেয়ে দেখ।
অবাক লাগছে না আমার বাইরে।
নে ওখানে ফিশ চপটা খেয়ে দেখ কেমন বানালাম। কেমন হচ্ছে সীমানা?
নুন দাও। খুব ভালো হয়েছে,
ভালো আছে?
খুব ভালো হয়েছে।
বিনা কথা বলে নিজে নিজে নিয়ে যাচ্ছে।
ভালো লেগেছে? বল অঙ্কিতা বল, এদিকে
দিয়ে তোদের তোদের রিয়াকশনস দে।
বল।
রিয়াকশানটা দিবি তো। ভালো আছে?
ওয়াও,
আজকে যেহেতু পূর্ণিমা, আমার এক বান্ধবীর বাড়িতে নেমন্তন্নও আছে, সেখানে পুজোতে রাত্রিবেলা আমাদের ভোগ প্রসাদ নিতে যেতে বলেছে।
আমি হাড় খুব ভালোবাসি।
এক আন্টি কেমন করলো, খাবার দেবো। অঙ্কিতাকে কোনটা দেবো? দেবো
দাঁড়াও, গোন্দা ব্লগ ব্লগ।
চিকেন চাপ, বুঝলি, একটু ঝোল রেখেছি।
ব্যাস ব্যাস, এটাই এটাই ব্যাস।
কাকু তো রাতে আবার রুটি দিয়ে খাবে, রাতে আমাদের নেমন্তন্ন, কিন্তু
আমাকে বেশি ঝোল দিও না, ব্যাস আর লাগবে না ঝোল লাগবে।
তো এরকম সব করে রেখে দিলাম, রাত্রিবেলা শুধু রুটি করে দেবো ওদের, আর আমার তো নেমন্তন্নই আছে। তো ওই যে বললাম যে বান্ধবীর বাড়িতে আমাদের পুজোর নেমন্তন্ন, তো চলে এসেছি তার বাড়িতে।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে।
এ আবার খাচ্ছে।
দেখেছ মায়াপুরের ব্লগটা? হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরটা দেখে আসি।
ব্লগে আসবে ওখানে ভালো করে হাঁ করে তাকিয়ে থাকবি।
চলো বন্ধু, শুধু তো প্রসাদ খেলে হবে না, ঠাকুরকে একটু দর্শনও করে আসি। আর যেহেতু নারায়ণ শিলা নিয়ে এসে পুজো হয়েছে, ঠাকুরমশাই তো সঙ্গে করে নিয়ে চলে গেছে নারায়ণ শিলাটা, আর ঘট পেতেই পুজো হচ্ছে, ঘরটা রয়েছে। ওখানে নারায়ণ নিয়ে শিলাটা রেখে পুজো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো এসেছি,
এই প্রজাপতিটা আজকে যাচ্ছে না কেন? প্রজাপতি কতটা মত।
ভালো তো।
যাচ্ছি না গলার ইয়ে টিয়েতে, আবার কিসের, আমার তো এমনি অ্যালার্জি টেস্ট করেছে, অনেক কিছুতে অ্যালার্জি, ওই যে মুগের ডাল থেকে আরম্ভ
আজকে একদম গোল্ডেন রানী, গোল্ডেন
হুম,
করে অনেক কিছু অ্যালার্জি।
রানী হয়ে আমি একজনকে পাঠিয়েছি, সে চার বছর হোমিওপ্যাথি করেছে, তারপরে সব খাওয়া
এই যে গোল্ডেন লাল গোল্ডেন হ্যাঁ।
এ হচ্ছে সবুজ, সবুজ ঠিক না তুত কালার।
বন্ধ করে দিয়েছে, দিয়ে মানে
একটু
আর আমরা বান্ধবীরা এক জায়গায় হয়েছি, একটু হাসি ঠাট্টা তো হবেই, সেই আমরা করছি বসে বসে, ভালোই আড্ডা হচ্ছে আমাদের। এই দেখো আমাদের কাছে প্রসাদ চলে এসেছে। আর সিন্নি খেতে না আমি খুব ভালোবাসি। তিলের নাড়ু, নারকেল নাড়ু, মুরকি, ফল, লুচি, কত রকমের প্রসাদ। তো খিচুড়ি ভোগ হয়েছে, ওটা পরে খাবো, আগে ফল প্রসাদটা আমরা খেয়ে নিই।
এটা আমার বোনের মেয়ে না, আমার বোনের মেয়ে তো ও আর একসঙ্গেই নাচ শিখতো, এই ছেড়ে দিয়েছে। আমার বোনের মেয়ে এখনো করে। হ্যাঁ, এই যে ম্যাডাম,
আমি চিরমা, উনি বড় মা।
হ্যাঁ, আমি ফোন করেছিলাম, বলছে আমার না মাথা যন্ত্রণা করছে।
হাই কর।
কে?
হাই। কাকে বলছি, কে করছে?
এবার তো আমরা ভোগ খাবো, তো সেটা ছাদেই আয়োজন করা হয়েছে। লিফট এসে গেছে, লিফটে করে আমরা ছাদে যাব।
না দিদি, লিফটে উঠুন, একটা তোমার এসে সিঁড়ি দিয়েই উঠতে হবে। কত নম্বর দেবো এটা?
এই যে সবাই আমরা খেতে বসে গেছি।
এই তো নেবো তো।
প্রসাদের মধ্যে ছিল খিচুড়ি, লাবড়া তরকারি, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো খিচুড়িটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, সবাই কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছি।
সবাইকে সবাইকে। আমি তো ভিডিও তুলছি, এখানে আসবে ছবি।
তো সব দাদারা এখন বসে গেছে খেতে, আর যারা যারা বাকি ছিল এবার হলেই হয়ে যাবে। আর বাড়ির কিছু ফ্ল্যাটের লোকের এখনও বাকি আছে, তারা খাবে এরপরে।
আমি বলেছি ষাট জনের খিচুড়ি দিবি আর আশি জনের তরকারি দিবি।
টাটা, ভালো করে পড়বি, হ্যাঁ, পরীক্ষা দিবি ভালো করে।
রাতের এই নিস্তব্ধতা আমাদের কিন্তু অনেক কিছু মনে করিয়ে দেয়। আর দূর থেকে ওই যে দেখো লোকনাথ বাবার মন্দির, ওখানে আলো জ্বলছে। মাথার উপরে পূর্ণিমার সুন্দর চাঁদ, আর ওদিকে ঠাকুরের মন্দির, সব মিলিয়ে পরিবেশটা কিন্তু অসাধারণ লাগছে।
ওরা খেতে লজ্জা পাচ্ছে একটু।
খোকনদা খোকনদা ওঠেনি, বুলদা উঠেছে।
হুম, বলো একটু, খেতে লজ্জা পাচ্ছে, খেতে লজ্জা পাচ্ছে, কিন্তু একটু বল সাথে।
হ্যাঁ, এই যে কি করছো তুমি?
এই নে, ফটো তুলছে, ফটো তুলছে।
কি করছো তুমি? ওটা নেবে? যাবি আমাদের বাড়ি যাবি? চল
একটু একটু হেসে দাও তো, একটু হেসে দাও।
একটু হেসে দাও তো সুন্দর করে।
ও সন্টাই,
এটা কি গাড়ি তোমার? এটা
ও সন্টাই, একটু হেসে দাও।
দেখি চালাও চালাও দেখি চালাও।
এ কি
না না তোমাকে দিচ্ছে।
দিয়ে খেল।
ও বাবা আবার আদর করে দিল।
নেমে নামার সঙ্গে সঙ্গে গাড়ি দাঁড়িয়ে থাকে। গদাই এরম ভাবেই করেছিল, নেমে আমার মেয়ে একদম
এদের কাছে গেছে, এদের কাছে গেছে, এরা কেউ পাত্তা দিচ্ছে না তো।
ছোট মাছ, কি মাছ, সুমনদার লোক তো রান্না করে করে ভালো ভালো রান্না করে করাচ্ছিল। সুমনদার নাম
চলো
হ্যাঁ,
এই আসবো আসবো,
আয় বাবা আয়, দেখি
চলো টাটা সব,
টাটা।
তোমাকে ডাকছে, একজন এসছে। Tata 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 করো, টাটা করো, টাটা করো,
তোমরা কবে যাচ্ছ জানুয়ারিতে?
টাটা,
টাটা বলো, টাটা টাটা করে দিলাম, বলে দাও।
না না, গত ডিসেম্বরে গত।
চলো।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এইভাবেই আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। খুব আনন্দে থেকো বন্ধু। শুভরাত্রি।